হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মশলা চা বানানোর পদ্ধতি। আমার মশলা চা বানাতে যা যা লাগবে তা তা হচ্ছে অল্প একটু আদা কুচি, একটু দারুচিনি, 2টা এলাচ, 4-5টা লবঙ্গ, সাথে 2-3টা গোলমরিচ। একটা পাতিলে 1 কাপ পানি দিয়ে প্রত্যেকটা উপকরণ মশলাগুলো দিয়ে ভালো করে 5 মিনিটের জন্য ঝাল করে নিতে হবে, যাতে মশলার একটা ফ্লেভার সবগুলো যেন বের হয়ে যায়। এরপর এগুলো একটু কমে আসলে 2 কাপ দুধ দিবেন। আমি 2-3 কাপ চায়ের পরিমাপে আজকে চাটা বানাচ্ছি। দুধগুলো দেওয়ার পর জাল ওঠা পর্যন্ত ভালো করে নেড়ে ছেড়ে নিতে হবে। দুধে যখন ভালো করে বলক উঠে আসবে তখন নেড়ে ছেড়ে চা পাতা দিতে হবে। এখানে আমি যে চামচটা দিয়ে আমি চায়ের দুধটা নাড়তেছি, ঠিক ওই চামচে আমি 2 টেবিল চামচ চা পাতা দিয়েছি 3 কাপ চায়ের জন্য। দুধ চায়ের একটা বিশেষত্ব আছে, ভালো করে জাল করে নিতে হবে ঘন হওয়ার জন্য। চাটা কিছুক্ষণ জাল হওয়ার পর এখানে এবার আমি চিনি দিয়ে দিব। চিনিটা আসলে স্বাদের উপর ডিপেন্ড করবে। আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আমরা আসলে চিনি কম খাই, ওই অনুপাতেই আমি চিনি দিয়েছি। এটা আপনার স্বাদের উপর ডিপেন্ড করবে, কম বা বেশ খাওয়ার উপর। যারা কখনো খাননি তারা একবার হলেও এই চাটা ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব মজার একটি চা। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।